আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Momo's kitchen & blog চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। অনেকদিন পর আপনাদের সাথে কথা হচ্ছে। কেন আমি অনেক দিন এই প্ল্যাটফর্মে নেই আসলে, সেজন্য আমি কারণটা বিশ্লেষণ করতে পারছি না এই ছোট্ট ভিডিওতে। আজকে আমি কাচ্চি রান্না করব, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। বাসমতি চাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর এদিকে আমি কাচ্চিটাকে খুব ভালো করে ম্যারিনেট করে রাখছি। এখানে আমি আদা, রসুন, বাদাম বাটা, তারপর পেস্তা বাদাম, সব ধরনের বাদামকে পেস্ট করে আমি এখানে দিয়ে দিয়েছি, সাথে টক দই, সব কিছু মিলে আসলে ম্যারিনেট করে রেখেছি। এগুলো আসলে সবাই কম বেশি জানেন। আর এখানে আলুটাকে আমি বড় বড় করে কেটে তারপরে আমি এখানে ফ্রুটস কালার যেটা আছে সেটাকে দিয়েছি। ফ্রুটস কালার ছাড়াও আপনারা জর্দা কালারটাকে ইউজ করতে পারেন, কিন্তু আমি সাধারণত ফ্রুটস কালারটা দিয়ে থাকি। আমি মনে করি এটাই স্বাস্থ্যসম্মত। সবাই কম বেশি কাচ্চি বিরিয়ানি রান্না করতে পারি, তবে ভাবলাম আজকে আমি যেহেতু রান্না করছি আপনাদের সাথে একটু শেয়ার করি। আলুটাকে আমি আগে একটু সিদ্ধ করে রেখেছি, সাথে এখন ফ্রুটস কালার দিয়ে জাস্ট ভেজে নেব। আগে সিদ্ধ করে রাখার কারণ হচ্ছে, সাধারণত আলুটা সিদ্ধ হতে চায় না। এদিকে আমি ভালো করে চালের ডাবল পানি দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি, দারচিনি, এলাচ এগুলো দিয়ে, সাথে বাসমতি চালটাও দিয়ে দিলাম। ফুটিয়ে উঠলেই 80% সিদ্ধ হয়ে গেলেই আমি এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। মাঝে মাঝে মনে হয় লাইকটা চেয়ে নিতে ইচ্ছে করে, কারণ লাইক চেয়ে নিলে মনে হয় যেন আপনারা লাইক দেন, কারণ একটা লাইক কিন্তু আমাকে অনেক বড় উৎসাহ দেয়। যাই হোক, আলুগুলো এখন একটু ফ্রাই করে নিচ্ছি। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু লবণটা আমি আলুটাকে সিদ্ধ করার সময় লবণ একটু দিয়েছিলাম। আর 60%-এর মতো সিদ্ধ হয়ে যাওয়াতে আমি আলুটাকে নামিয়ে নিয়েছি। এই তো এখন ভেজে নিচ্ছি। ভালো করে তেলে ফ্রাই করে নিব। খুব একটা ভাজা যাবে না, বেশি ভাজলে কিন্তু আবার আলু শক্ত হয়ে যায় সাধারণত, সেজন্য আমি হালকা আঁচে একটু ভালো করে ভেজে নেব। আমার আলু ভাজা হয়ে গেছে। এদিকে আমি কাচ্চি রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখানে বেরেস্তা ভাজার যে তেলটা সেটা ইউজ করলে বেশি ভালো হয়, যেহেতু আমি বেরেস্তা আগে ভেজে রেখেছি সেহেতু সেই তেলটা দিয়ে দিয়েছি। আর এদিকে আমি মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা খুব ভালো করে কষে নেব। এই ক্ষেত্রে কষে না নিলেও চলে, কিন্তু আমি যেহেতু একটু পানি বেশি দেখছি সেজন্য একটু কষে নিলাম। আর আপনি ডিরেক্ট যদি বসিয়ে দিতে চান তাহলে কোনো সমস্যা নেই। আর চালটা নিশ্চয় 80% থেকে 60% সিদ্ধ হলেই সে সময় চলবে।
আর আমি এদিকে চালটা দিয়ে দিচ্ছি, যেহেতু দেখেছি পানিটা একটু শুকিয়ে এসেছে, সেহেতু চালটা আমি উপরে দিয়ে ছড়িয়ে দিচ্ছি। যেহেতু এটা 80% ভাত হয়ে গেছে, সেহেতু আমি এখানে আর চাল বলবো না। 80%-এর মধ্যে যেহেতু ভাতটা সিদ্ধ হয়ে গেছে, সেহেতু এখানে শুধুমাত্র ডেকোরেশনটা সবচেয়ে জরুরি। কাচ্চি বিরিয়ানি ডেকোরেশনটাই আসলে আমি মনে হয় সবচেয়ে সুন্দর মনে করি। উপরে ভাতটা ছড়িয়ে দিলাম। এরপর সৌন্দর্যের জন্য আমরা যা যা দিয়ে থাকি, আলু, বিভিন্ন ধরনের বাদাম, কিশমিশ, তারপরে বেরেস্তা। আমি এখানে কুচি করে গাজরও ছড়িয়ে দিয়েছি। এগুলো আসলে সম্পূর্ণ সৌন্দর্য আর আপনার ভালো লাগার উপর ডিপেন্ড করে, কিন্তু কাচ্চি বিরিয়ানিতে এগুলো না দিলে মনে হয় যেন অসম্পূর্ণ থেকে যায়, সেজন্য আমি সবগুলো রাখার চেষ্টা করেছি। ডেকোরেশনে এক স্টেপ শেষ হয়ে যাওয়ার পর আমি আরেক স্টেপে চলে এসেছি। এই পর্যায়ে আবার বাকি ভাতটুকু দিয়ে দিতে হবে। বাকি ভাতটুকু দিয়ে দেওয়ার পর তারপরে আবার আমি আলু যে ভেজে রেখেছিলাম সেগুলো দিব, সাথে উপরে বেরেস্তা দিয়ে দিচ্ছি। বেরেস্তাগুলো খুব ভালো করে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে তারপরে আলুগুলো দিয়ে দিব, সাথে কিশমিশ, বাদাম, গাজর যা যা লাগে সবই আমি উপর দিয়ে ছড়িয়ে দিব। আসলে এটা সম্পূর্ণ দমে রাখার উপর ডিপেন্ড করে। আপনি খুব ভালো করে এটা যদি দমে রাখতে পারেন, আপনার মাংস সাথে আপনার ভাতটাও হয়ে যাবে, আর সাথে আলু যদি আধা সিদ্ধও থাকে তাহলে তাও সিদ্ধ হয়ে যাবে। আমার এখানে মোটামুটি সব কিছুই সিদ্ধ আছে, মাংস আধা সিদ্ধ হয়ে গেছে, আর ভাতটাও প্রায় 80%-এর মধ্যে সিদ্ধ হয়ে গেছে। সাথে আলু তো আমি অনেকটাই সিদ্ধ করে নিয়েছি, তাই আমারটা খুব একটা দমে রাখতে হবে না। আমার প্রসেসটা যদি ফলো করেন, আসলে এই প্রকারের কাচ্চি বিরিয়ানিটা অনেক বেশি স্বাদের হয়। আর এদিকে আমি উপর থেকে এক কাপের মতো দুধ ছড়িয়ে দিলাম, তারপর এখানে ঘি দিয়ে দিলাম। আর এখানে গোলাপ জল, কেওড়া জল খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। যারা এসবের ঘ্রাণটা সহ্য করতে পারেন না তারা যে কোনো একটা ঘ্রাণ দিতে পারেন, গোলাপ জল অথবা কেওড়া জল। এটা আসলে আপনার পছন্দের উপর ডিপেন্ড করে। অনেকে আছে আসলে এই ধরনের ঘ্রাণটা সহ্য করতে পারে না, এই প্রকারের গোলাপ জলটা দিলেই আসলে বেশি ভালো হয়, কেওড়া জলটা আপনি অ্যাভয়েড করতে পারেন। এই পর্যায়ে আমি এসে দমে রেখে দিচ্ছি। দমে আমার যেহেতু ঢাকনাটা একটু ছিদ্রযুক্ত আছে, সেহেতু এই পর্যায়ে আমি ঢাকনাটাকে লক করে দিচ্ছি। সো এই পর্যায়ে আমি হালকা আঁচে এই দমে সিদ্ধ করে নিব সব কিছুই। ফাইনালি আমার কাচ্চি বিরিয়ানি ডান। কাচ্চি বিরিয়ানিটা খেতে এতটাই অসাধারণ হয়েছে, মনে হচ্ছে যেন কাচ্চি ডাইনের বা কাচ্চি ভাইয়ের সে কাচ্চি থেকে ফেল হয়ে গেছে, বা আমারটাই হাইয়েস্ট উপরে আছে। যাই হোক, মজা করলাম, নিজেরটা নিজে বেশি সুনাম করলাম। এতক্ষণ আপনি আমার সাথে ছিলেন, আমার ভিডিওটা পুরোটা দেখেছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক দিন পর আপনাদের সাথে কানেক্টেড হয়েছি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রতিদিন আপনাদের জন্য ভিডিও আপলোড করতে পারি বা আমি আমার ফ্যামিলি নিয়ে অনেক ভালো থাকতে পারি। আমি আপনাদের জন্য দোয়া করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।